এত দাম খাবে কি খাবে কি মমতা যাবে কি এলতান খাবে কে তৃণমূল যাবে কি আমি আঠারো কারেক আমার নির্বাচন কেন্দ্রে নং গ্রামে জন সিদ্ধান্ত গত দিন সপ্তাহে এই সরকার যা জানিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছে আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারা আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে তাদের কাছে

তারিখে নামলো আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা যিনি আদর্শবান রাজনীতি করেন আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন তাকে বিরোধী দল নেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে ধন্যবাদ জানাচ্ছি মাত্র 10 মিনিটের কম হাতে আছে প্রত্ন বিচারপতি আমি সংসদ লড়াকু সংসদ অবিজিত গাঙ্গুলী মহাশয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করব আমার আসলে আগুন কালো বিজিত বাবুকে দেখা হয়েছিল আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে 5 মিনিট টাইম চেয়েছি সই করে বাংলার আটজন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে তিনি অর্গানাইজ করছেন তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন প্রধানমন্ত্রী দেওয়ার টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর এখানে িয়া এক কার্যকর হোক এবং জেলে এটাই আমাদের সকলের দাবি আমাদের